আসসালামু আলাইকুম। জান্নাতি রমণী বই থেকে আমাদের আগের পর্বে আমরা জেনেছিলাম তালাক দেওয়ার মাসায়েল। আজকের পর্বে আলোচনা করব ইদ্দতের মাসায়েল। ইনশাআল্লাহ আমরা একসাথে শুনব। চলুন তাহলে মূল আলোচনায় যাওয়া যাক। ইদ্দতের মাসায়েল। স্ত্রী তালাকপ্রাপ্ত হলে বা তার স্বামীর মৃত্যু হলে সে সময়ের জন্য উক্ত স্ত্রীকে একই বাড়িতে থাকতে হয়, অন্য কোথাও যেতে পারে না বা অন্য কোথাও বিবাহ বসতে পারে না, তাকে ইদ্দত বলে। ইদ্দতের মাসায়েল নিম্নরূপ। এক, স্ত্রী তালাকপ্রাপ্ত হলে তালাকের তারিখের পর পূর্ণ তিন হাইজ অতিবাহিত না হওয়া পর্যন্ত উক্ত স্ত্রীর পক্ষে অন্য বিবাহ বসা হারাম। দুই, উক্ত স্ত্রীর বয়স কম হওয়ার কারণে বা বৃদ্ধ হওয়ার কারণে হায়েজ না আসলে তিন হায়েজের পরিবর্তে পূর্ণ তিন মাস উপরোক্ত নিয়মে ইদ্দত পালন করতে হবে। তিন, উক্ত ইদ্দতের সময় তাকে স্বামীর বাড়িতেই নির্জন বাসস্থানে থাকতে হবে। চার, গর্ভ অবস্থায় তালাক হলে সন্তান প্রসব হওয়া মাত্রই ইদ্দত শেষ হয়ে যাবে, চাই যত তাড়াতাড়ি প্রসব হোক না কেন। পাঁচ, হায়েজের অবস্থায় তালাক হলে সে হায়েজ ইদ্দতের মধ্যে ধরা যাবে না, সে হায়েজ বাদ দিয়ে পরবর্তী পূর্ণ তিন হায়েজ ইদ্দত পালন করতে হবে। ছয়, যদি কোনো স্ত্রীর সাথে স্বামীর সহবাস বা নির্জন বাস হওয়া পূর্বেই স্বামী তাকে তালাক দিয়ে দেয়, তাহলে তার ইদ্দত পালন করতে হয় না। সাত, তালাকে বায়েন হলে ইদ্দত পালন করার সময় পূর্ব স্বামীর সাথে সতর্কতার সাথে পূর্ণ মাত্রায় পর্দা রক্ষা করে চলতে হবে। তবে স্বামী কর্তৃক অবৈধভাবে আক্রান্ত হওয়ার প্রবল আশঙ্কা থাকলে সেখান থেকে সরে অন্যত্র গিয়ে ইদ্দত পালন করাই সমীচিত হবে। আট, কোনো বিবাহ যদি অবৈধ হয় এবং সহবাসও হয়, তাহলে ওই পুরুষ যখন তাকে পরিত্যাগ করবে তখন থেকে ইদ্দত পালন করতে হবে। নয়, যে স্ত্রীর স্বামী মারা যায় তার ইদ্দত হলো চার মাস দশ দিন, আর গর্ভ অবস্থা হলে তার ইদ্দত সন্তান প্রসব হওয়া পর্যন্ত। দশ, স্বামীর মৃত্যু হলে মৃত্যুকালে স্ত্রী যে বাড়িতে ছিল ইদ্দত পালন করার সময় দিবারাত্রি সে বাড়িতেই থাকতে হবে। অবশ্য গরিব হলে এবং বাইরে গিয়ে কাজকর্ম ব্যতি রেখে খাওয়া পড়ার ব্যবস্থা না থাকলে দিনের বেলায় কাজের জন্য বাইরে যেতে পারবে, কিন্তু রাতের বেলায় সে বাড়িতেই থাকতে হবে। বাড়িতে নিজের একাধিক ঘর বা একাধিক কামরা থাকলে যে কোনো ঘর বা যে কোনো কামরায় থাকতে পারবে। নির্দিষ্ট একটি স্থানে আবদ্ধ থাকা জরুরি নয়। বাড়ির বারান্দা বা উঠানেও বের হতে পারবে। দশ, স্বামীর মৃত্যু চাঁদের প্রথম তারিখে হলে চাঁদের হিসেবে চার মাস দশ দিন ধরা হবে, আর চাঁদের প্রথম তারিখে ছাড়া অন্য যে কোনো তারিখে মৃত্যু হলে তিরিশ দিন চার মাস এবং তারপর দশ দিন অর্থাৎ একশো তিরিশ দিন ইদ্দত পালন করবে। স্ত্রী গর্ভবতী না হলে বা এমন হলে যার ঋণ আসা বন্ধ হয়েছে, যদি তাকে তালাক দেওয়া হয় তাহলে চাঁদের একতম তারিখে তালাক হলে চাঁদের হিসেবে তিন মাস আর অন্য তারিখে হলে তিরিশ দিনের তিন মাস অর্থাৎ নব্বই দিন ইদ্দত করা হবে। মনে রাখতে হবে ইদ্দতের ক্ষেত্রে হিসাব হবে চন্দ্র মাসের। অনেকে ইংরেজি মাস বা বাংলা মাসের হিসেবে ইদ্দতের হিসাব করে থাকেন, এটা ভুল। বারো। স্বামীর মৃত্যুর সংবাদ পেতে দেরি হলে সংবাদ পাওয়ার পূর্বে যে সময় অতিবাহিত হয়েছে সেটাও ইদ্দতের ভিতর অতিবাহিত হয়ে গেছে ধরা হবে। আর ইদ্দতের পূর্ব সময় অতিবাহিত হওয়ার পর সংবাদ পেলে আর তাকে ইদ্দত পালন করতে হবে না, তার ইদ্দত পূর্ণ হয়ে গেছে ধরা হবে। তেরো। স্বামীর মৃত্যু হলে বা তালাকে বায়েন হলে স্ত্রীকে শোক পালন করতে হয়। আলহামদুলিল্লাহ, আজকের পর্ব এখানে শেষ করছি। যারা শেষ পর্যন্ত শুনেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ পরবর্তী এপিসোডে জান্নাতি রমণী বই থেকে আরও সুন্দর অংশ নিয়ে হাজির হব। ততদিন পর্যন্ত লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।